হ্যালো বন্ধুরা, গুড নাইট। এখন কটা বাজছে? সাড়ে নটা বেজে গেছে। তো আমি এখন এখানে রান্না করছিলাম পটল, পটল ভাজছি, পটলের তরকারি করব। এই যে পটল, ওর জন্যে আমি নিরামিষ পটল করছি রাত্রে, ওর জন্য আমি আদাটা করে নিলাম। দেখুন পটল ভাজা হয়ে গেল, পটল আর আলু ভাজা। দেখা কত তেল, কতটা তেল দিয়েছে, এখনও অনেক তেল বাকি আছে। পেঁয়াজ রসুন দিয়ে করবো নি, আজকে সোমবার তো, আজ নিরামিষ করবো। আর বন্ধুরা আপনারা বলুন তো, আপনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, আমরা সাড়ে দশটায় খাবো। নিরামিষ পটলের তরকারি খেতে খুব সুন্দর লাগে, আপনারা একটু ট্রাই করে দেখবেন, ভালো লাগবে খেতে। একটু আদা এরকম করে দিবেন, এরকম, এটা জানেন তো, এটা দিয়ে আদাটাকে ছুলে নেবেন। তারপরে এই আদার সাথে এখানে দিবেন দেখুন জিরে, জিরে পাউডার, তারপরে দিবেন হলুদ পাউডার। আমরা বেশি ঝাল খাই না তো, অল্প ঝাল খাই, তাই একটু লঙ্কা পাউডার দিলাম। আর এটা আছে নুন, আন্দাজ মতন আমি নুন দিয়ে দিলাম অল্প। তিনজন, আমরা তিনজন তো, তিনজন ফ্যামিলি তো অল্প করে সবজিটা বানাচ্ছি। আর একটু চিনি দিলাম, অল্প চিনি, কালার হওয়ার জন্য, ঠিক আছে। আর টমেটো আমি দেবো না। আর এই মশলাটাই আমি একটু জল ঢেলে দিলাম, এই জল দিয়ে এই মশলাটা আমি তৈরি করে দিলাম, তৈরি করে এটা আমি দিয়ে দিলাম। দেখুন এটা আমি দিয়ে দিলাম, আমি ভালো করে কষে নেবো, ভালো করে কষে নেবো আমি এমনি করে। দেখুন কতটুকু কতটুকু আমি সবজি বানাচ্ছি তিনজনের জন্য, রাত্রে কে খাবে। আপনারা একটু ঘরে ট্রাই করে দেখবেন, নিরামিষ পটলের তরকারি খুব সুন্দর হয়। দেখুন দেখুন এবারে এই থালাটা এই মশলাটা লেগে আছে না, একটু আমি জল দিয়ে দিয়ে দেবো, তাহলে এটা সিদ্ধ হবে। আন্দাজ মতন আমি জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, এই আলুটা এখন সিদ্ধ হবে। তাহলে এই বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এটা এখন পাঁচ মিনিট দশ মিনিট একটু সিদ্ধ হোক, তারপরে আমরা খেয়ে নেবো। বাই, গুড নাইট বন্ধুরা।